নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে Sangbad Paribartan সব থেকে বড় খবর সবার প্রথম আপনাদের সামনে তুলে ধরছে মাথা উঁচু করে যারা খবর প্রকাশ করে, অর্থাৎ Sangbad Paribartan। আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল 86 নম্বর ওয়ার্ডে, অর্থাৎ সেখান 86 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসু সেখানে উপস্থিত ছিলেন। অর্থাৎ নেশা মুক্তি অভিযানের প্রেসিডেন্ট লক্ষী হেলার উদ্যোগে 86 নম্বর ওয়ার্ডে নেশা মুক্ত করার জন্যে যে অভিযান করে একটি মিছিল বের করেছিল তা নজর কাড়া ঘটনা। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি হিসেবে কালীচরণ মল্লিক থেকে সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা যেভাবে ওয়ার্ড পরিদর্শন করলেন লক্ষী হেলার উদ্যোগে এবং মঞ্চ আলোকিত করে এসেছিলেন সৌরভ বসু, অর্থাৎ 86 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। যেভাবে সংবাদ পরিবর্তনকে জানালেন তিনি আপ্লুত। মহিলারা যেভাবে নেশার বিরুদ্ধে অভিযান চালাচ্ছেন এবং ওয়ার্ড পরিদর্শন করছে তাতে তিনি খুব খুশি। আগামী দিনে সব সময় সৌরভ বসু ওদের পাশে থাকবেন বলে জানিয়ে দিয়েছেন। আসুন শুনে নেওয়া যাক সৌরভ বসু সংবাদ পরিবর্তনকে কি জানালেন এবং কালীচরণ মল্লিক। তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan।
যা যা যা, হ্যাঁ, রেডি যাচ্ছি। দাদা, কি বলবেন আজকে মহিলারা যেভাবে একটা নেশা মুক্তি আজকে একটা মিছিল বার করেছে এবং যেভাবে নেশা মুক্তির জন্য আজকে আন্দোলন করে, কি বলবেন আপনি?
অত্যন্ত সাংঘাতিক, খুব ভালো একটা ব্যাপার। একটা সমাজের যে একটা অন্ধকার দিক, সেই অন্ধকার দিক থেকে আবার আলোর দিকে ফিরে আসার এবং ফিরে নিয়ে আসার যে প্রচেষ্টা আজকে আমার এই হরিজন পাড়ার মহিলারা করেছে, আমি কুর্নিশ জানাই, সাধুবাদ জানাই। এবং আগামী দিন এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে আরও দৃঢ় করতে হবে, আরও বড় করতে হবে। কারণ এই পাড়ায় এখানে প্রচুর, আমি একটু আগেই বলছিলাম, গত 3 বছরে এই নেশায় আসক্ত হয়ে প্রচুর মানুষ তাদের প্রাণ দিয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এদের বয়স অত্যন্ত কম, কারুর 35, কারুর 36, সব বেশিরভাগ 50 বছরের নিচে। সুতরাং যারা চলে যাচ্ছে তারা তো চলে যাচ্ছে, কিন্তু তাদের চলে যাওয়ার পর তাদের সংসারে, তাদের পরিবারের যে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, সেই অসুবিধা থেকে রেহাই পেতে আজকে এদেরকে এই জিনিসগুলো যদি, আমার মনে হয় মহিলারা তাদের ফ্যামিলির স্তম্ভ, তারা তাদের পরিবারের স্তম্ভ, তাদের পরিচালনা করার, পরিবারকে পরিচালনা করার যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু মহিলাদের রয়েছে। তাই আজকে মহিলারা যদি সচেতন হয়, মহিলারা যদি অ্যাওয়্যার হয়, তারা এই যে দিকটা, এই দিকটা যারা এই নেশার সঙ্গে যুক্ত রয়েছে তাদের পরিবারে, তাদেরকে বোঝাবে, শক্ত হাতে পরিস্থিতির মোকাবিলা করবে। এবং আপনি দেখেছেন একটু আগেই আমাদের এখানে সামনে এখানে আমাদের চারজন রয়েছে যারা এই ইতিমধ্যেই এই নেশা থেকে মুক্তি লাভ করেছে। আরও একজন আমাদের সামনে এখানে এসে প্রতিজ্ঞা করেছে যে নেশা থেকে মুক্তি লাভ করতে চায়। সুতরাং এইভাবে আমরা ধীরে ধীরে একটু একটু করে এগোলে আশা করি এই পাড়াটাকে আমরা নেশামুক্ত করতে পারবো।
দাদা, এলাকার কাউন্সিলর হিসেবে আপনি আগামী দিনে কি করে এই যে আজকে প্রোগ্রামটা হলো আরো বড় করার চেষ্টা করবেন কিংবা কিভাবে আপনারা পরিকল্পনা করছেন?
আমি বললাম তো, এই মহিলারা আজকে দেখুন, আজকে যদি 15 জন মহিলা হয়, আমি নিশ্চিত আজকে এখানে এই প্রোগ্রামের সফলতা দেখে আগামী দিন 15-র জায়গায় 30 জন মহিলা আসবে, তারপরের প্রোগ্রামে হয়তো 50 জন মহিলা আসবে। এইভাবে যখন মহিলারা দেখবে যে আরেকজন মহিলা তার বাড়িকে বলে, তার পরিবারের লোকজনকে বলে সে সুফল পাচ্ছে, সেই পরিবারে যারা নেশার সঙ্গে যুক্ত ছিল তারা নেশা থেকে মুক্তি পাওয়ার জন্য এগিয়ে আসছে, তখন আমার মনে হয় প্রত্যেকটা বাড়ি থেকে মহিলারা বেরোবে, তারা এসে এখানে বুঝবে, জানবে এবং বাড়িতে গিয়ে তাদের যারা পরিবারের নেশার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে সেই জিনিসগুলো বুঝিয়ে নেশা থেকে, এই অন্ধকারের জগৎ থেকে তাদের আলোর জগতে ফিরিয়ে নিয়ে আসবে।
অসংখ্য ধন্যবাদ। Thank you. আজকে যেভাবে মহিলারা যে এই উদ্যোগ নিয়ে যেরকম ভাবে আজকে একটা নেশা মুক্তি, নেশা ছাড়ানোর একটা এ করছে, কি বলবেন আজকে আপনি?
দেখুন, এরকম শিডিউল কাস্ট বস্তিতে, যেহেতু এটা শিডিউল কাস্ট বস্তি, বহু জায়গা আছে যেখানে লোকরা নেশা মুক্ত হতে চাইছে না, কিন্তু এই জায়গায় এসে একটা খুশি ব্যাপার হলো যে মহিলা যে উদ্যোগ নিয়েছে, আর এই সাফল্য এটাই ডিপেন্ড করছে যে দুজন নয়, চারজন নয়, ছজন এসে তারা প্রমিস করলো যে কাল থেকে তারা নেশা করবে না। তার মানে এই যে অভিযান চালানো হয়েছে এটা সফল বলতে পারি আমি। আর এখানকার যে মহিলারা, ওরা খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভিটি, যে আগামী দিনে বড় করে এরা করতে পারে।
इन लोगों
जरूर जरूर जरूर, सभी को दादा को सम्मान देते हुए आलोक हेला जी, सब लोग ताली से स्वागत करें उनका। आपका बहुत बहुत शुक्रिया दादा हमारे संगठन में और प्रोग्राम में आने के लिए, और आपकी कही हुई बातों को हम अपनाएंगे और कोशिश करेंगे कि हम 2-3 महीने में या 6 महीने में एक ऐसा छोटा सा प्रोग्राम करें ताकि हमारी महिलाएं जागृत होती रहे और अपने परिवार को बचाती रहे और स्ट्रिक हो जाए, अपने घर के प्रति स्ट्रिक हो जाए, तभी काम हो सकेगा। और हमारे बीच उपस्थित हमारे कालीचरण मल्लिक जी को सम्मान देंगे हमारी रीता हेला जी। आपका भी बहुत बहुत शुक्रिया हमारे प्रोग्राम में आने के लिए, हम लेडीजों का हौसला अफजाई बढ़ाने के लिए। हम हाउस वाइफ को इतना पावर नहीं रहते कि हम लोग कुछ कर सके, मगर आप लोगों ने हमें इतना साहस दिया तो हम लोग कर सके, इसके लिए आपका बहुत बहुत शुक्रिया। और रंजीत।